ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। বাংলা ভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা ভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতৃভাষা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো। শহীদ জননীর জয়গা শিলগ্নে করে টলবল, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়, ওই ডাকে ওই একাদশ শহীদের বাণী। আর
মাতৃভাষা বাংলার অধিকার রক্ষার আন্দোলনে উনিশশো একষট্টি সালের উনিশে মে শহীদ এগারো জন তরুণ তরুণীকে স্মরণ করলেন অসমের বরাক উপত্যকার মানুষ। রবিবার ভোরে শিলচর শ্মশানঘাটে এগারোটি শহীদ বেদিতে ফুল ও মালা দিয়ে শ্রদ্ধা জানায় স্কুল ছাত্র থেকে শুরু করে নেতা মন্ত্রী সহ সমাজের সকল স্তরের প্রতিনিধিরা। এরপর বেলা গড়াতে শিলচর রেল স্টেশনের শহীদ বেদিতেও শ্রদ্ধা জানানো হয়। এতে সামিল ছিলেন অসমের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, শিলচরের সাংসদ রাজদীপ রায়। এখানেই বাষট্টি বছর আগে পুলিশের গুলিতে লুটিয়ে পড়েছিলেন ভাষা আন্দোলনের এগারো জন শহীদ। এছাড়াও রবিবার দুপুর থেকে শহরের কেন্দ্রস্থল গান্ধীবাগ উদ্যানে চলে শ্রদ্ধাজ্ঞাপন ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
করে টলবল, আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়, ওই ডাকে ওই একাদশ শহীদের বাণী।
ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আর।